দক্ষিণ সুদানের প্রত্যন্ত অঞ্চলগুলোতে এখনও বিরাজ করছে ভয়াবহ কুসংস্কার। দেশটির লোপিত পর্বতমালার পশ্চিমের ছোট্ট গ্রাম লোহবোহবোতে সম্প্রতি রেইনমেকার বা বৃষ্টি আনার প্রথাগত যাজক সলোমন অতুরকে জীবন্ত কবর দেওয়া হয়েছে, কারণ তিনি বৃষ্টি আনতে ব্যর্থ হন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, চলমান খরা ও খাদ্য সংকটের জন্য হতাশ কৃষকেরা অতুরের উপরেই দায় চাপায়। অতুর ছিলেন স্থানীয়ভাবে সম্মানিত এক রেইনমেকার। প্রাচীন আচার অনুষ্ঠান ও প্রার্থনার মাধ্যমে তিনি ফসলের জন্য বৃষ্টি আহ্বান জানাতেন। কিন্তু কয়েক বছরের টানা খরায় গ্রামের ফসল নষ্ট হয়ে যাওয়ায় মানুষ তার উপর ক্ষুব্ধ হয়ে ওঠে। সম্প্রদায়ের নেতারা যখন বৃষ্টির ব্যর্থতার কারণ জানতে চান, অতুর ভয় পেয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যান। তবে 3-4 ঘণ্টা দূরে আশ্রয় নিলেও শেষ রক্ষা হয়নি। 2024 সালের অক্টোবরে কয়েকজন যুবক তাকে জোর করে গ্রামে ফিরিয়ে আনে। পরের দিন সকালে গ্রামের বাইরে একটি গর্তে নিয়ে গিয়ে জীবন্ত কবর দেওয়া হয় তাকে। এক প্রত্যক্ষদর্শীর ভাষায়, অতুর কোনো প্রতিরোধ করেননি, সবাই দেখেছে। তাকে গর্তে নামিয়ে মাটি চাপা দেওয়া হয়। স্থানীয় গণমাধ্যম ও প্রশাসন এই হত্যাকাণ্ডের সত্যতা নিশ্চিত করেছে। আরও জানা গেছে, গত 4 দশকে একই এলাকায় অন্তত 5 জন রেইনমেকারকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। অনেককে পিটিয়ে বা পুড়িয়ে হত্যা করা হয়েছে। কেউ কেউ নির্বাসিত হয়েছেন। জলবায়ু পরিবর্তন ও টানা খরার প্রভাবে দক্ষিণ সুদানে কৃষি নির্ভর জনগোষ্ঠীর জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষুধা ও হতাশা মানুষকে যুক্তিহীন কুসংস্কারের দিকে ঠেলে দিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই ঘটনাগুলো শুধু পরিবেশগত বিপর্যয়ের চিত্রই নয়, বরং দারিদ্র্য ও অশিক্ষার ভয়াবহ সামাজিক বাস্তবতাকেও উন্মোচিত করছে।